এই মুহূর্তে কেউ কি আমাদের দিকে তাকিয়ে আছে? পৃথিবী নয়, মহাকাশ থেকে। মহাবিশ্ব এত বিশাল যে আমরা কল্পনাই করতে পারি না। প্রশ্ন আসে, এই এত বড় ইউনিভার্সে আমরা কি সত্যি একা? এলিয়েন আসলে কি? এলিয়েন মানে সবুজ মানুষ নয়। এলিয়েন লাইফ বলতে বোঝায় পৃথিবীর বাইরে যে কোনো জীবনের অস্তিত্ব। বিজ্ঞানীরা মনে করে পানি থাকলে জীবন সম্ভব, অক্সিজেন থাকলে ইন্টেলিজেন্ট লাইফ সম্ভব। মার্স, ইউরোপা, টাইটেন এইসব গ্রহগুলোতে পানির প্রমাণ পাওয়া গেছে। আচ্ছা, মহাবিশ্ব কি এলিয়েন থাকার জন্য উপযুক্ত? অ্যান্সার হলো হ্যাঁ, এবং ভয়ঙ্কর রকম উপযুক্ত। ইউনিভার্সের স্কেল যে এতটা বড় যা বিজ্ঞানীদের মাথা ঘুরিয়ে দেয়। বিজ্ঞানীরা হিসাব করে দেখেছেন ইউনিভার্সে মিলিয়নের বেশি গ্যালাক্সি আছে, আর প্রতিটা গ্যালাক্সিতে বিলিয়ন বিলিয়ন তারা। অনেক তারা চারপাশে তো গ্রহ ঘুরছে, এদের বলে এক্সোপ্ল্যানেট। শুধু আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সিতেই চল্লিশ বিলিয়নের বেশি আর্থ লাইক প্ল্যানেট থাকতে পারে। এক্সোপ্ল্যানেট মানে কি? আমাদের সৌরজগতের বাইরে যত গ্রহ আছে সেগুলোকেই এক্সোপ্ল্যানেট বলা হয়। নাসার টেলিস্কোপগুলো ক্যাপলার, জেমস ওয়েব এগুলো ইতিমধ্যেই পানি থাকার ইঙ্গিত, বায়ুমণ্ডল, জীবন উপযুক্ত তাপমাত্রা আছে এমন গ্রহ খুঁজে পেয়েছে। বিজ্ঞানীরা কি বলেন? অনেক বিজ্ঞানীর মত এত বড় ইউনিভার্সে লাইফ না থাকা এ ধারণাটাই অবৈজ্ঞানিক। ডার্ক ইকুয়েশন নামে এক ফর্মুলা আছে যা হিসাব করে কতগুলো ইন্টেলিজেন্ট সিভিলাইজেশন থাকতে পারে। রেজাল্ট, সংখ্যাটা শূন্য হওয়ার সম্ভাবনা প্রায় নেই। পৃথিবীতে লাইফ খুব দ্রুত তৈরি হয়েছে, এক্সট্রিম জায়গাতেও টিকে আছে, যেমন বরফ, আগ্নেয়গিরি, গভীর সমুদ্র। তার মানে লাইফ তৈরি হয় ইউনিভার্সে কমন একটা ঘটনা হতে পারে। এত বড় মহাবিশ্ব, শুধু আমরা, এ ধারণাটা সবচেয়ে অদ্ভুত। তাহলে এলিয়েনরা কি আমাদের দেখতে পায়? অ্যান্সার হলো হ্যাঁ, তাত্ত্বিকভাবে এটা পুরোপুরি সম্ভব, কারণ আমরা নিজেরাই প্রতিদিন মহাকাশে আমাদের উপস্থিতির খবর পাঠাচ্ছি। আমরা প্রতিনিয়ত radio signal, radio broadcast, military communication, space radar এগুলো স্পেসে ছড়িয়ে পড়েছে আলোর গতি। মানে আমাদের অবস্থান একটা রেডিও বাবল তৈরি করছে যা দিন দিন বড় হচ্ছে। পুরোনো দিনের টিভি সিগন্যাল পর্যন্ত আজ অনেক অনেক দূরের তারার কাছে পৌঁছে গেছে। Satellite signal, G P S, internet, weather satellite সব স্পেসে লিক করছে। উন্নত সিভিলাইজেশন থাকলে এই সিগন্যাল তাদের কাছে আর্টিফিশিয়াল প্যাটার্ন হিসেবে ধরা পড়বে। পৃথিবীর গ্লোয়িং সিগন্যাল রাতে পৃথিবী স্পেস থেকে দেখলে city light, atmosphere gas, artificial electromagnetic noise, আর্থ এর ন্যাচারাল গ্রহের মতো না, এটা ক্লিয়ারলি ইন্টেলিজেন্ট প্ল্যানেট। একজন সায়েন্টিস্ট বলেছেন, Earth doesn't look like silent, it's busy. Alien যদি আমাদের থেকে অ্যাডভান্স হয় তাহলে তারা এটি বুঝবে, সিগন্যাল ডিকোড করতে পারবে, বুঝবে এটা ন্যাচারাল না, বুঝবে এটা ইন্টেলিজেন্ট রিসোর্স। তখন প্রশ্ন একটাই, তারা রেসপন্স করবে নাকি শুধু দেখবে? আমরা আকাশের দিকে প্রশ্ন করি, এলিয়েনরা কি আছে? অথচ হয়তো তারা আমাদের অনেক আগেই খুঁজে পেয়েছে। NASA বা বিজ্ঞানীরা এখনও কি এলিয়েন সিগন্যাল পেয়েছে? ডিরেক্ট প্রমাণ নয়, কিন্তু কিছু কিছু সিগন্যাল আজও বিজ্ঞানীদের ভাবিয়ে রেখেছে। সেটি মানে এসিটিআই, এটি একটি বৈজ্ঞানিক প্রোগ্রাম যার কাজ স্পেস থেকে আসা অস্বাভাবিক radio signal, repeated pattern, natural sound এমন কিছু লক্ষ্য করা, এলিয়েন সিভিলাইজেশনের প্রযুক্তিগত চিহ্ন খুঁজে বের করা। এসিটিআই কয়েকটি দশক ধরে হাজার হাজার তারা, লক্ষ লক্ষ ফ্রিকোয়েন্সি স্ক্যান করে। পনেরোই আগস্ট উনিশশো সাতাত্তর U S A Big Ear radio telescope হঠাৎ করে পাওয়া গেল খুব শক্তিশালী রেডিও সিগন্যাল যা বাহাত্তর সেকেন্ড স্থায়ী। ন্যাচারাল রিসোর্সের সাথে মিল নেই। সায়েন্টিস্ট জেরি ইহমান অবাক হয়ে লিখলেন, ওয়াও। সেখান থেকে নাম wow signal. সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, আর কখনো পাওয়া যায়নি। আজও এটা আনসলভড মিস্ট্রি। NASA এর অফিসিয়াল পজিশন কি? NASA স্পষ্টভাবে বলে, we have not found direct evidence of external life. কিন্তু তারা এটাও বলে ইউনিভার্স বিশাল, ওয়াটার পাওয়া গেছে, লাইফ পসিবল কন্ডিশনও আছে। তাই তারা পসিবিলিটি রিজেক্ট করে না। নাসার ভাষায় the universe is full of possibilities. NASA কেন সরাসরি কিছু বলে না? কারণ সায়েন্স এভিডেন্স ছাড়া কিছুই ঘোষণা করে না। ফলস অ্যালার্মের ভয়, পাবলিক প্যানিক এড়াতে চায়। এলিয়েন ক্লেম করতে হলে হান্ড্রেড পার্সেন্ট প্রুফ দরকার। সিগন্যাল পাওয়া গেছে, কিন্তু সেটা এলিয়েনের ছিল নাকি ইউনিভার্স আমাদের সাথে খেলছে? তাহলে এলিয়েনরা যোগাযোগ করছে না কেন? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে এক বিখ্যাত বৈজ্ঞানিক ধাঁধায়, fermi paradox. এত বড় ইউনিভার্স হলে তারা কোথায়? আমরা খুব প্রিমিটিভ, আমরা ভাবি আমরা অ্যাডভান্স, কিন্তু বাস্তবে যুদ্ধ, পারমাণবিক অস্ত্র, পরিবেশ ধ্বংস, নিজেদের মধ্যে শান্তি নেই। এলিয়েন সিভিলাইজেশন যদি আমাদের দেখে, তারা ভাববে এরা এখনও বিপজ্জনক, এখনও যোগাযোগ করা ঠিক নয়। ঠিক যেমন আমরা বন্যপ্রাণীর সাথে কথা বলি না, জু থিওরি, তারা আমাদের পর্যবেক্ষণ করছেন। এই থিওরি বলে পৃথিবী একটা কসমিক জু, আর আমরা সেই জুয়ের প্রাণী। তারা হয়তো দূর থেকে নোট নেয়, আমাদের এভলিউশন পর্যবেক্ষণ করে। মানুষ যেমন জুতে ঢুকে সিংহের সাথে কথা বলে না, তেমনি তারা আমাদের সাথে কথা বলে না, শুধু দেখে। তারা ভয় পায়। এলিয়েনরা হয়তো ইন্টেলিজেন্ট, কিন্তু সাবধানী, কারণ কন্ট্যাক্ট করলে কালচার ডিস্ট্রয় হতে পারে, ডিজিজ ছড়াতে পারে, যুদ্ধ শুরু হতে পারে। হিউম্যান হিস্ট্রি দেখলে বোঝা যায়, অ্যাডভান্স সিভিলাইজেশন যখন প্রিমিটিভের সাথে দেখা করেছে, প্রিমিটিভ ধ্বংস হয়েছে। তারা হয়তো এই ভুল করতে চায় না, অথবা তারা হয়তো আমাদের থেকে অনেক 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 দূরে। ইউনিভার্স বিশাল, ভয়ঙ্কর রকম বিশাল। আমাদের সূর্য ছাড়া সবচেয়ে কাছের তারা four point three light years দূরে, মানে আজ মেসেজ পাঠালে চার বছর পর পৌঁছাবে।
ট্রাভেল করতে হাজার হাজার বছর লাগতে পারে। তাই তারা আসে, কিন্তু পৌঁছানো অসম্ভব। আমরা এখনও প্রস্তুত না, এটাই সবচেয়ে গভীর কারণ। প্রশ্ন, আমরা কি প্যানিক করব? ধর্ম, রাজনীতি, সমাজ টিকে থাকবে? মানুষ কি সত্যি সহ্য করতে পারবে? এলিয়েন কন্ট্যাক্ট মানে আমরা একা নয়, এই সত্যটা মেনে নেওয়া। সম্ভবত তারা অপেক্ষা করছে, মানুষ মেচুর হলে তারা হয়তো তখন আমাদের সঙ্গে যোগাযোগ করবে। অথবা এলিয়েনরা হয়তো আমাদের সঙ্গে কথা বলতেছে, কিন্তু আমরা শুনতে পাচ্ছি না বা শোনার যোগ্য নয়। যদি এলিয়েনরা আসে, বন্ধু হবে নাকি শত্রু, দুটোই সম্ভব, কারণ আমরা জানি না তাদের উদ্দেশ্য কী। আর ইতিহাস আমাদের সাবধান করে। ধরা যাক এলিয়েন শান্তিপূর্ণ, তাহলে তারা আমাদের কি দিতে পারে? Advance knowledge, clean energy technology, disease cure, space travel secret. মানুষ তখন মহাবিশ্বকে নতুনভাবে বুঝবে। সায়েন্স এক লাফে শত বছর এগাবে। এটা হবে হিউম্যান সিভিলাইজেশনের গোল্ডেন এজ, যদি তারা হস্টেজটা হয়। কিন্তু ইতিহাস বলে অ্যাডভান্স সিভিলাইজেশন যখন প্রিমিটিভের সাথে দেখা করেছে, প্রিমিটিভ টিকে থাকতে পারেনি। উদাহরণ, শক্তিশালী জাতি দুর্বল জাতির রিসোর্স নাই, কালচার ধ্বংস করে। যদি এলিয়েন সিভিলাইজেশন আমাদের থেকে লক্ষ লক্ষ বছর এগিয়ে থাকে, আমরা তাদের কাছে কি? আমরা তাদের কাছে একটা পিঁপড়ার সমান। বিজ্ঞানী স্টিফেন হকিন্স বলেছিলেন, advance alien contact would be dangerous. তার যুক্তি ছিল, তারা রিসোর্স খুঁজতে পারে, আমাদের প্রয়োজন নাও হতে পারে, আমরা তাদের পথে বাধা হতে পারি। ঠিক যেমন মানুষ নতুন মহাদেশ আবিষ্কার করে নিজেদের স্বার্থ ব্যবহার করছে। তাহলে সত্যটা কি? এলিয়েনরা হয়তো দেবদূত নয়, আবার দানব নাও হতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্ন এটা না যে এলিয়েন কেমন, বরং প্রশ্ন হলো আমরা তাদের জন্য কি? এলিয়েনরা যদি আমাদের দেখেই থাকে, তাহলে তারা কি জন্য অপেক্ষা করছে? কমেন্ট করো, তুমি কি মনে করো এলিয়েনরা কি আমাদের দেখছে? ভিডিও ভালো লেগে থাকলে লাইক করো, আর এমনই অদ্ভুত ও রহস্যময় ভিডিওগুলো দেখতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আবারও তোমার সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে।